তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম জব্বারিন কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায়ের মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পর মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলামিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলমিন সুরা সদের মধ্যে বলেছেন হলেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি আর সেই মানুষকে তোমরা এমন নির্মম কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহবাকে আমাদেরকে বোঝার তো অফিক দান আর আল্লাহবা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো এত পছন্দ কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন মানব জাতিকে হত্যা আল্লাহ হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর গ্যাং নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ পাক এগুলো কিয়ামতের আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হারাজ কিয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবীরা বলছেন মাল হারাজ হারাজ কি ইয়া রাসূলুল্লাহ তিনি বলছেন আল কতল আল কতল গণহত্যা বাড়বে গণহত্তা কিয়ামতের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন না এখন সারা বিশ্বের দিকে তাকায় দেখে যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটা পড় কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ত্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে বের হয়ে গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দুহাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ্রাতের ওরা ভোগবিলাস লিপ্ত হলো হঠাৎ সকালবেলা দ্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দে সব মারা গেল সূরা কমার পরে দেখেন সই সয়হাতান ওয়াহিদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছে তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ শয়তানের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপ মনে রাখতে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা আরো সামনে যান ফের আউন ফের এবং তার দল বলকে আল্লাহ ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়না রব্য কুমুল আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্ব কুমুল আয়লা আল্লাহ পাক শুধু তাকে না তার পুরো দলবলকে ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কমে মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতি সামুদ্রাতির পরে এসেছে মুসা আলি সমসাময়িক সময় তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাহ পাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছেন কটা আয়াত এই চারটা আয়াত আল্লাহ পাক বলছেন ফাখেত যাবুহু এই কম সোয়াইব আলাইহিস সালাম অস্বীকার করলো ফা খাদাত হুমুর রাজফাতু ফা আসবাহু ফি দারিহিম জাসিমিন আল্লাহ বললেন এই কমে মাদিয়ান সোয়াইব আলাইহিস সালাম অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসলো একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কি নাম কমে কমে মাদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি আসলো উত্তর আল্লাহ ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মাদিয়ান মাপে এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কোরআন কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে তোমরা মানুষের সম্পদ অন্যায় ভাবে দুই নাম্বারি করে ভোগ করিও না এই দুই নাম্বারি করে অন্যের সম্পদ ভোগ করার এই পাপটা সমাজে এখন আছে কি নাই আরেকটা হচ্ছে যে তারা অপচয় করত মাপে কম দিত মানুষের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেত এই সময় আল্লাহ রবুল্লাহ আলমিন ওদেরকে সতর্ক করেছেন সোয়াই বা আলী দিয়ে তারা কথা শুনে নাই আল্লাহ রবুল্লাহ আলমিন ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস করেছে তাহলে পৃথিবীর ইতিহাসে এই ভূমিকম্প নতুন আগে হয়েছে এই ভূমিকম্প এখন আবার নতুন করে বেশি বেশি হচ্ছে কিনা এই ভূমিকম্পের অপরাধ বা কি কি বললেন মাপে কম দেয়া অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা এবং কি অপচয় করা কোন কম করেছে এই কাজগুলা কমে মাদিয়ান এখন আসেন কমে মাদিয়ান থেকে নবী সাল্লাল্লাহ আরিফ আসসাল্লাম কি বলছেন এবার আমাদের নবীজি বলছেন শোনো বেই নাইয়া বেই নাইয়া একটু মনোযোগ দেন আমি তিন চারটা হাদিস বলে শেষ করছি সা আমাদের নবীজি বলছেন এবার শোনো হে আমার অন্য তোমরা সতর্ক হও শোনো কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মুটা আনুন সেদিদ মুতান মানে দিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসেব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত কোন মহামারীগুলো সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দিব না এগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না মুতানুন সেদিদ বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কেয়ামতের আগে আগে কয়টা আসবে ওয়াবাই ওয়াবা আদাহু এবং এই মহামারীর পরে আসবে এই মহামারীর পরে আসবে একটা মহামারী গেছে আচ্ছা এই মহামারীর পরে আসবে আসবেল্লা এই মহামারীর পরে আসবেস জালা আজিল সানাওয়াতুস জালা আজিল আরবি যারা বলছেন বুঝবেন সানা সানা মানে হচ্ছে একটা বছর সানা মানে কি এক বছর সানাওয়াত মানে প্লুডাল নাম্বার অনেকগুলো বছর জাল জালা মানে হচ্ছে আপনার ভূমিকম্প জালা আজিল মানে কি ভূমিকম্প সমূহ বহু বচন মানে মহামারির পরে আসবে سناওয়াতুল জেলাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল্লাল্লাহু কথা কি সত্য না মিথ্যা? আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। সত্য না মিথ্যা? সত্য। তার মানে একটা হাদিস পেলাম নবীজি বলেছেন কিয়ামতের আগে আগে কি হবে? ভূমিকম্পের বছরগুলো আসবে। ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছরগুলো আসবে একটা হাদিস পাঠায় না। দুই নম্বর নবীজি বলছেন কেয়ামতের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছে না আজকে দুই নাম্বার হচ্ছে এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নাম্বার ঈসা আলী ইসলামের আগমন চার নাম্বার দাবাতুল আর্ত জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোঁয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নাম্বার আট নম্বর নয় নাম্বার এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাতুল আর আবিয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবর দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ নেই এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়গুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন এবার নবিসাল্লাহ আরি ফাসাল্লাম বুহারি এক বলছেন আবু রাদী আল্লাহ আনুদেরকে বলছেন তিনি বলছেন যে লাজাখুম ও সা তে ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটো একটু মনোযোগ ইস তেয়ামাক ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদল আইন জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবীজ আরো বলছেন ইউকবাদ উলআহিল ওদাক ফোর জেলা এবং বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে কর আব উ এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একবার তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সংক্ষিপ্ত সম্পৃক্ত তো নবী যেটাই বলছেন যে বেশি বেশি ভূমিকম্প হবে ওই অর্থাৎ কর জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হের অল এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়া রসুল্লাহ হারাজটা কি ইয়া রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধনসম্পদ বাড়তে থাকবে ফ ইয়াফিদু ধনসম্পদ উপচে পড়বে এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হারিস বাকি আছে আজকের মত নবীজি বলছেন এই হারিসটা আসছে ইবনে মাজায় এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নম্বর হারিস বলছেন যে লাইয়া না লাইয়া শ্রবেন না নাসমিন খামর আমার উম্মতের ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার উন্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উন্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া শুরু বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াবা হ্যাঁ কত নাম বের হয়েছে নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর বুঝতে পারো এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানার সাথে সম্পৃক্ত বল মুগন নিয়াজ বল মুগন মানে হচ্ছে ওই যে গায়িকা নর্তকী এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন কিভাবে আল্লাপাক ওই মানুষগুলাকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে কি কি পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া ২ নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে? কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মুঘনিয়াত মানে হচ্ছে নর্তকই গায়িকাদেরকে নাচানো। আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহ ভূমি ধসিয়ে দিবেন আরেকটা শাস্তি আছে ও ইয়াজআলুল্লাহু মিনহুমুল কীরাদাত ওয়াল খানাзир। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বানর আর শূকর বানিয়ে দিবেন। নাউযুবিল্লাহ। এগুлки মিথ্যা না সত্য? সাদাকাল্লাহু আল আজিম। রাসূলহিল করিম আল্লাহ পাক সত্য বলেছেন তার রাসূল সত্য বলেছেন সর্বশ্রেষ্ঠ আজকে মাহফিলের সর্বশ্রেষ্ঠ সেমেই হাদিস থেকে আমরা বুঝতে পারবো কি কি পাপ আমাদের করা যাবে না আর কি কি পাপ করলে শাস্তিটা আসবে হাদিসটা হচ্ছে আইনাবি হরাইত রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা তুখিদাল ফাইউ দুলা আলো করে শুনেন নবী সাল্লাল্লাহু বলেছেন যখন গনিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলোকে ব্যক্তিগত মাল মনে করা হবে এক নম্বর কি যখন গনীমতের মাল বা রাষ্ট্রীয় যুদ্ধলব্ধ সম্পদগুলোকে নিজের মনে করা হবে বলে ম্যান এবং আমানত রাখা হলে সেটাকে কি মনে করা হবে গনিমত আনামত আমানত রাখা হলে গনিমত মনে করে খেয়ে ফেলবে মানে লুট করে খাবে বল স্যাকে আছ এবং জাকাত। এই স্যাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে স্যাকাত খুব বার্ডেন খুব বোঝা তিন নম্বর চার কত অন্লি ম্যালি হইরি দিন দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে সো হা আল্লাহ মিলতে মিলতেছে কি না দিনই জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে ও এত আর রজুলম্ব আছে এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে থাকতে বুঝতে পারতেছেন না পরিবারের কর্তারা স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে ওয়াকসাহ তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কিনা বুঝতেছে না কথা আবার বলতেছে যখন গণিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হয় আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার আচরণ ধরে ঝুলছে আর যখন এই ছেলে পেলেগুলো বন্ধুকে কাছে টেনে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে জহার আতিল আসুফিল মেসাজিদ সোহান আল্লাহ যখন মসজিদের মধ্যে সোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে সোরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসা আছে আমি বলছি অনুবাদ করছি কবিলা এবং কোন কোনো কবিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাসেক ব্যক্তি সবচেয়ে ব্যাপারী ব্যক্তি এটা নভেজি বলছেন আরো তিনি বলছেন ওয়াকে আয়না জ আই ইমুল কও মিয়ে ওয়াকে এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজের কর্ণধার করা হবে তিনি আরও বলছেন ওয়াক্রিমা রজুলুম হাফে সররে কোনো মানুষকে সম্মান করা হবে তার ভয়ে কিসে ভয়ের চোটে সম্মান করা হবে সম্মান মন থেকে আসবে না ভয়ের চোটে সম্মান করা হবে আরও বলছেন অজহর আতিল অজহরতিল কয়নচ ওয়াসিফ একটু আগে বললাম অজহর আতিল কয়নথ মানে বেশি বেশি নর্তকী আর বাদ্যযন্ত্র দেখা যাবে এবং সুর ই মাতিল এবং যখন মাদক দ্রব্য সমূহ পান করা হয় এই কাজগুলো যখন হবে তখন তোমরা শুনে রাখো একটা আছে ও লেহা আছে উ উলাহা। উন্মাদের শেষের দিকের মানুষরা পূর্ববর্তী থেকে গালি দেওয়া শুরু কর এ শেষ জামানার মানুষগুলো সোনালী যুগের মানুষদেরকে গালি দেওয়া শুরু করবে এটা করতেছে না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন শুন ফল يرتقبوه তখন ঢেউ আসবে কি ঢেউ আসবে ইন দা দালিকা চটটা চটটা আযাব চটটা পাঁচটা আছে না এক রিহান হামরা এটা এখন আসে না রিহান হামরা মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের আজা আল্লাহ পাক দিবেন পড়া নাউযু আগে দেখলাম নাসা গবেষণা করছে পৃথিবীর সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা বড় ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর দিকে নবী ও হারিসে সেটাই বলেছে যে রি হ্যান্ড ওরি হ্যান্ড ওরি মানে উত্তপ্ত গরম একটা বাতাস আযাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নম্বর আজাব আসবে ওয়া এবং বেশি বেশি ভূমিকম্প যেটা বললাম আর কি আসবে হসফান ভূমি ধসে যাবে মাটিতে ধসে যাবে মাসফান এবং চেহারা সুরত আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে এবং আসমান থেকে পাথর বর্ষণ করা এই পাঁচটা আজাব আসবে কখন যখন এই এই চোদ্দ পনেরোটা পাপ তোমরা করতে থাকবে প্রিয় ভাইরা আমরা আজকের আলোচনা থেকে যথেষ্ট জ্ঞান নিয়েছি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো সেটা হলো এক আল্লাহ পাকের পক্ষ থেকে কাফের মোশ্রেক মোনাফেকদের উপরে এগুলো অবশ্যই আজাব হিসেবেই আসবে আসবে না আর মুমিন মুসলিমদের উপর যদি এগুলো চলে আসে বুঝতে হবে আল্লাহ আমাদের ভালো চাচ্ছেন আমরা তবা করে যেন ফিরে আসি আল্লাহ এটাই চাচ্ছেন অথবা এর মধ্য দিয়ে আমাদের গোনাগুলো আল্লাহ মাফ করবে আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আসমানের সমস্ত বিপদ জমিনের সমস্ত বালা থেকে হেফাজত করুন এবং আল্লাহ পাকের আজাব নেমে আসে এমন পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান আমরা আজকের সংক্ষিপ্ত আলোচনায় যে পাপগুলোর নাম জেনেছি এই সমস্ত পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করে এক নাম্বার শিখেছি একটু শেষ করি এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করা করব কি আমরা আল্লাহ মাফ করুক আবার শিখেছি হিংসা বিদ্বেষ করব আমরা শিখেছি যে শিরিকের পাপের কারণে আল্লাহ রাজা বেসেছে করব কি শিরিক কুফরির পাপের কারণে আল্লাহ রাজা বাসে আমরা কি কুফরি করব আমরা শিখেছি অহংকারের কারণে আল্লাহ রাজা আসে বসেন আমরা শিখেছি যে সত্যকে প্রত্যাখ্যান করা আমানতের খেয়ানত করা মাপে কম দেয়া হ্যাঁ অন্যদের উপর অত্যাচার জুলুম করা মানুষকে প্রহার করা সমকামিতা এইসব পাপের কারণে আল্লাহ শাস্তি নেমে আসে আর আমরা এই হাদিসগুলোর মধ্যে দিয়ে জানলাম যে ভূমিকম্প আমাদের আগে আগে বেশি হবে কোন কোন পাপের কারণে হবে আমরা শিখলাম আমানতের খেয়ানত গণিমতের মাল আত্মসাত করা জাকাত না দেয়া অশ্লীলতা মাদকদ্রব্য গ্রহণ করা নাম পরিবর্তন করে দেয়া বাদ্যযন্ত্র গায়িকা নর্তকী হ্যাঁ এই জেনা এই যে অন্যায়গুলা পিতা মাতার অবাধ্য হওয়া হ্যাঁ স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়া মাকে কম দেয়া বাবাকে প্রাধান্য না দিয়ে বন্ধুকে দেয়া ঠিক আছে এবং নেতৃত্ব স্থানীয়দের যদি দুর্নীতিপরায়ণ মানুষ চলে আসে সব মিলে এই আজাবগুলো আমাদের উপরে চলে আসতে পারে যদি আমরা সতর্ক না হই আল্লাহ আল্লাপে আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাকের আজাব থেকে বেঁচে থাকার জন্যে আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন